আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, একেবারে নতুন এই বছরের ভেটকি মাছ বা পাতাড়ি মাছ, যে যে নামেই চিনেন সেই মাছটাও আমি দেখাবো, আপনারা চিনতে পারবেন। যারা নাম জানি না তারা নিশ্চয়ই চিনতে পারবেন মাছটা দেখলে। তো এই মাছটা আজকে এভাবে ভুনা করে দেখাবো, তাও আবার রসুন ভুনা রেসিপি। তো এখানে আমি নিয়েছি পাতাড়ি মাছটা। আমাদের জেলাতে পাতাড়ি মাছ বেশিরভাগ বলে, অনেক জেলাতে ভেটকি মাছ বলে। আমি খুলনাতে গিয়েছিলাম আর খুলনাতে শুনলাম এটার নাম ভেটকি মাছ। তো খুলনাতে কিন্তু এটা ভেটকি মাছ বলে, আমাদের যশোরে বলে পাতাড়ি মাছ। তো আমি এই মাছটা নিয়েছি। এখানে মাছটা 2 কেজি ওজন। মাছটা খুব বেশি বড় সাইজ না, মাছটার সাইজটা ছোটো। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব এখন আমি, আর সেটা দেখাবো না, সেটা আপনারা অবশ্যই পারবেন। তো এখানে আমি নিয়েছি কয়েক পিস মাছ নিব। আর এই মাছগুলো রসুন ভুনা বলেছি এর কারণে, কারণ আজকে কিন্তু আমরা পুরো রসুন দিয়েই ভুনা করব। আর পাতারি মাছ রসুন ভুনাটা কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি, একটা পেটির মাছ নিয়েছি ছাপা শোনার জন্য। মাছগুলো এখন আমি নুন, হলুদ আর কিছুটা ঝালের গুঁড়ো মেখে রাখবো। তো এখানে দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। আমি এখানে 6 পিস মাছ নিয়েছি, তাই পরিমাণটা বুঝে দিতে হবে। আর নিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো ম্যাগনেট করে 10 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 10 মিনিট পরে রান্না করতে। আর খুব সহজভাবে দেখাবো এই রেসিপিটা। যারা নতুন আছেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর যারা পুরানো আছেন আমার ভাই বোনেরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একদমই স্কিপ করবেন না। তো মাছটা কিন্তু আমি দেখিয়েছি এর ভিতরে যে আমি কিভাবে ভেজে নিয়েছি। মাছ সবাই ভাজতে পারে তাই দেখালাম না। মাছটা আমি ভেজে নিয়েছি একটু হালকা ব্রাউন কালার করে। এখন দিয়ে দিলাম আমি সাদা তেল। আর তেলটা দেখুন আমি খুব বেশি পরিমাণে কিন্তু দেয়নি, এখানে হয়তো বা 100 গ্রাম তেল হবে। তো আমি যে মাছের তেলটা ছিল, মানে পাতাড়ি মাছের যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এই তেলটা দিলে তেলটা কিন্তু গলে গিয়ে আরও কিছুটা তেল উঠবে, এর কারণে আমি তেলটা এখানে কম দিয়েছিলাম। আর রসুন ভুনা বলেছি, এখানে আমি হাফ কাপ রসুন নিয়েছি আর নিয়েছি 3টা পেঁয়াজ কুচি করে। তো এই রসুনগুলো গোটায় দিতে হবে, মানে আস্তই দিতে হবে। রসুন ভুনা রেসিপিটা খেতে গেলে অবশ্যই আস্তই দিতে হবে। পাতাড়ি রসুন ভুনাটা কিন্তু অসম্ভব মজার, মানে এটা আমি খেয়েছিলাম খুলনাতে আর আমি এটা শিখে গিয়েছিলাম ওখান থেকে রান্নাটা। তো আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম। আর রান্নাটা শিখে কিন্তু আমি কয়েকবার রান্না করেছি, মাশাআল্লাহ অনেক মজা লেগেছে। কাঁচা ঝাল বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে দিব শুকনো ঝালের গুঁড়াটা। ঝাল যেরকম খাবেন সেরকমই দিবেন, আমি যেমন খাই সেরকমই দিলাম। 2 চা চামচ পরিমাণ দিয়েছি, বাট একটু কম দিয়েছি, 2 চা চামচের একটু কম দিয়েছি। দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা খুবই ভালোভাবে কষাতে হবে, মানে একেবারে পুরো মশলাটা ভুনা করে ফেলতে হবে, তারপরেই কিন্তু মাছ দেবো। তো আমরা অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু মাছটা ভুনা করব, তার আগে রসুনটা ভুনা করব। তো এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, সামান্য দিয়ে দেব পানি। এটা হচ্ছে কষানোর জন্য দিচ্ছি, যেহেতু বলেছি যে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একবার হলেও এভাবে রান্না করে খাবেন ইনশাআল্লাহ। দিয়ে দিলাম আদা বাটা এখানে 1.5 চা চামচ পরিমাণে। আর আদাটা আমি এভাবে শিলপাটায় বেটে নিয়েছি। পানিটা আমার শুকিয়ে গিয়েছে, তখনই কিন্তু আদাটা দিয়েছিলাম। আর আদাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। রসুনগুলো কিন্তু এর ভিতরেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন ইনশাল্লাহ, অনেক মজা পাবেন। মানে এতটা মজা পাবেন যেটা আমি বললে হবে না, আপনারা ট্রাই করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এই পাতাড়ি মাছটা ভুনা এত মজার হয়, তাও আবার রসুন ভুনা অসম্ভব মজার হয়। আমাদের বাসাতে প্রায় সময় রান্না হয়, কারণ এটা আমাদের ঘেরের মাছ। আপনারা জানেন অনেকে যে আমাদের ঘের আছে, ঘেরে কিন্তু এই মাছগুলো অনেক হয়। গত বছর আপনাদের ভাই একটা মাছ নিয়ে আসছিল, সেটা কিন্তু 11 কেজি ওজন ছিল। তো এবছরও ওরকম বড় মাছ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেলে থাকবেন আর অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো কষানো হয়ে গিয়েছে, মাছ একটু উল্টে পাল্টে কষিয়েছি আর এখন দিয়ে দিলাম পানি। রান্নাটা খুবই সহজ, যে কেউ পেরে যাবেন। তো আমি কিন্তু পানির পরিমাণটা খুব একটা বেশি দেয়নি, যেহেতু মাছটা ভেজে নিয়েছি, তাতে করে মাছ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে মশলাগুলো ভালোভাবে কষিয়েছি, মশলাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তাই খুব একটা বেশি পরিমাণে পানি দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। এখন আমি একটু মাছটা উল্টে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিট।
তো আলহামদুলিল্লাহ ফিরে আসলাম 10 মিনিট পরে, আর আমি গ্যাসটাও অফ করে দিয়েছি। আমি একটু চেখে দেখছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে ট্রাই করবেন বাসাতে একবার হলেও। তো আমি এরকম ঝোলটা রেখেছি, মানে তেলটা ছেড়ে দেবে এরকম ভুনাটা করবেন। তো এইভাবে করেছি আমি, আর গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।